হাতের কত পাওয়ার জানেন? হাত দিয়ে মাখিয়ে এই মাছ রান্না করলে যে কি মজা হয়, যারা খেয়েছেন এভাবে রান্না করে শুধু তারাই বলতে পারবেন। এই মাছ তো এমনিতেই মজা, আর যদি এভাবে হাতে মাখিয়ে রান্না করা হয় তাহলে যেমন হয় সুস্বাদু তেমন হয় স্বাস্থ্যকর। তেলের পরিমাণটাও লাগে অনেক কম। কোনো এক সময় মায়ের কাছে শুনেছিলাম কোনো এক রাজা তার ছেলেকে বলেছিল প্রতিবেলায় মাছের মাথা খাওয়ার জন্য। রাজার ছেলে ছিল অত্যন্ত বোকা। সে রাজা মরে যাওয়ার পরে প্রতিবেলায় বড় মাছ কিনে নিয়ে আসতো, আর বড় মাছের মাথা খেয়ে এক সময় তার রাজার ভাণ্ডার ফুরিয়ে গিয়েছে। সে আসলে তার বাবার কথা বুঝতেই পারেনি। তার বাবা তাকে বলেছিল প্রতিবেলায় মাছের মাথা খেতে, তার মানে এই নয় তার রাজার ভাণ্ডার শেষ করে বড় বড় মাছের মাথা খাওয়ার জন্য। তাকে এটাই বোঝাতে চেয়েছে যেন সে তার খাবারে সবসময় ছোট মাছ রাখে। আপনারাও চাইলে এভাবে প্রতিবেলায় মাছের মাথা খেতে পারেন, ছোট মাছ কিনে নিয়ে এসে আমার মতো। যদিও কাজটা একটু কষ্টকর, কিন্তু খেতে তো অনেক মজা। সকাল সকাল বাজার থেকে ছোট মাছ কিনে নিয়ে এসেছি, আমি নিজেই নিয়ে এসেছি। যদিও প্রত্যেকটা মাছ একটা একটা করে পরিষ্কার করতে আমার অনেক কষ্ট হয়েছে, তারপরেও যখন সবাইকে ভালো জিনিসটা মুখে তুলে দিতে পারি তখন কিন্তু সেই কষ্ট আর কষ্ট মনে হয় না। একদম ছোট হলে সেগুলো আবার একটা একটা করে পরিষ্কার করতে হয় না, সেগুলো জাস্ট ময়লা বেছে নিলে হয়ে যায়। কিন্তু এই মাছগুলো যেহেতু এক ইঞ্চির মতো লম্বা হয়ে গিয়েছে, তাই এটার প্রত্যেকটা কিন্তু কেটে পরিষ্কার করে নিতে হয়, মানে পেটের মধ্যে যে ময়লাগুলো থাকে সেগুলো ফেলে দিতে হয়। আর এখন রান্নার জন্য প্রথমে আমি পেঁয়াজ কুচি, টমেটো, আদা রসুন বাটা হাফ চামচ, কাঁচামরিচ কুচি, তারপরে হলুদ, জিরা, ধনিয়া, গোলমরিচের গুঁড়া, লবণ, সরিষার তেল সব কিছু দিয়ে ভালো করে চটকে নিয়েছি একদম। মাছটা দেওয়ার পরে চটকানো যাবে না, তাই আগেই মশলাটা ভালো করে চটকে নিয়ে তারপরে মাছটা দিয়ে আলতো হাতে মেখে নিয়েছি। খুব সামান্য সরিষার তেল দিয়েছিলাম। আর এভাবে তরকারি রান্না করলে কিন্তু তেলের পরিমাণটাও কম লাগে। যখন আমরা তেলে ভেজে মশলা তারপরে রান্না করি তখন কিন্তু তেলের পরিমাণটা বেশি দিতে হয়, কিন্তু এভাবে তেল কম দিয়ে রান্না করলে যেমন আমাদের জন্য স্বাস্থ্যকর হয়, তেলটাও কম খাওয়া হয়, আর সব কিছু সাশ্রয়ী হয় আমার কাছে মনে হয়। তারপরে তো মাছগুলো আমি ভালো মতো মেখে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিয়েছি, আর সাথে এক টেবিল চামচের মতো পানি দিয়েছি। এই পানিটা দিয়েছি যেন কোনো মতে মশলাটা পুড়ে না যায়, আর যে পানিটা দিয়েছি সেটা কিন্তু আমি শুকিয়ে ফেলবো। ঢাকনা উল্টে একদম আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি একবার, এখন আবারও মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি আবারও একটা কাঁচামরিচ কুচি উপর থেকে দিয়ে দিয়েছি। আগে তো ফালি করে দিয়েছি ঝালের জন্য, এখন কুচিটা দিয়েছি। খাওয়ার সময় এই কুচিটা মুখে পড়লে অনেক ভালো লাগবে। একদম নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। খুব বেশি সময় কিন্তু এই মাছটা রান্না করতে লাগে না, পরিষ্কার করতে যত ঝামেলা। রান্না প্রায় শেষ। শেষ পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়েছি। আস্তে আস্তে দেশি ধনিয়া পাতা শেষ, এখন ওই পাতা ধনিয়া পাতা যেটা, এটার ফ্লেভারও কিন্তু ছোটো মাছের সাথে অনেক ভালো লাগে। আর কাচকি মাছ আর ছোটো মাছের সাথে ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ এগুলোর সাথে কিন্তু চিন্তাই করা যায় না, আমার কাছে ভালো লাগে না আসলে। রান্না একদম শেষ। দেখেন অল্প একটু মাছ কিন্তু অনেক লোভনীয় লাগছে না? যারা ছোটো মাছ পছন্দ করেন তাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।